আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। প্রস্তাবিত বাজেট বাস্তবায়ন কঠিন, মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনা উচ্চাভিলাষী বলছে সিপিডি। ট্রাইব্যুনালে গুমের অভিযোগ দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন, আসামি শেখ হাসিনা সহ ৭ জন। পাকিস্তানের করাচিতে জেল ভেঙে পালিয়েছে ২ শতাধিক কয়েদি, এক বন্দী নিহত, আহত কয়েকজন। প্রস্তাবিত বাজেট বাস্তবায়ন কঠিন, মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনা শুধু কষ্টকর নয়, উচ্চাভিলাষী। মঙ্গলবার ২০২৫-২৬ অর্থবছরের বাজেট নিয়ে প্রতিক্রিয়ায় এসব কথা জানায় সিপিডি। কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার সমালোচনা করে তা পুনর্বিবেচনার দাবি জানিয়েছে গবেষণা সংস্থাটি।
আমরা আন্তর্জাতিক মানদণ্ড।
বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রথম ও দেশের ৫৪তম জাতীয় বাজেট ঘোষণা করা হয় সোমবার। ২০২৫-২৬ অর্থবছরের এই প্রস্তাবিত বাজেটের বিভিন্ন দিক তুলে ধরতে মঙ্গলবার সংবাদ সম্মেলনের আয়োজন করে গবেষণা সংস্থা centre for policy dialogue CPD.
সঙ্গে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে শুভ জড়িত ছিল। আমি পরবর্তী এবং আমরা আগে থেকেই বলে আসছিলাম যে এই বাজেটে
এতে বলা হয়, প্রায় ৯-এর ঘরে থাকা মূল্যস্ফীতিকে ৬.৫% নামিয়ে আনার আশা শুধু কষ্টকরই নয়, উচ্চাভিলাষী।
শুধুমাত্র খণ্ডিতভাবে বিভিন্ন জায়গায় বরাদ্দ বাড়িয়ে বা কমিয়ে না, সামগ্রিক যে উদ্দেশ্যটা দেওয়া হয়েছে বাজেটের মূল উদ্দেশ্য সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ সেটা নয়। হলো যখন বাংলাদেশের অর্থনীতি বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মধ্যে রয়েছে এবং যার কারণে
তিনি জানান, প্রস্তাবিত বাজেট অনুযায়ী ৫,৬৪,০০০ কোটি টাকা রাজস্ব আহরণ করতে হলে জাতীয় রাজস্ব বোর্ডকে ২৯.৪% বেশি রাজস্ব আদায় করতে হবে।
সেটা হলো যে সংস্কার কার্যক্রমের
মধ্যে সম্পন্ন হওয়ার কথা, কিন্তু এটা
সংস্কার ছাড়া যেটি প্রায় অসম্ভব।
যদি সম্পদ যার কাছে বেশি তার কাছ থেকে আহরণ না করে আমি যদি সেটা বন্টন, তাহলে কি দিয়ে করব আমি? পুনর্বন্টন, এটাই তো দর্শন বাজেটে, পুনর্বন্টন। সেই পুনর্বন্টনের সুযোগ তো খুবই সীমিত।
সিপিডি বলছে, কালো টাকা সাদা করতে দেয়া কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এটি জুলাই বিপ্লবের বৈষম্যহীন সমাজ গঠনের চেতনার সাথে সাংঘর্ষিক।
এবং এছাড়া অন্যান্য খাতের
উপরন্তু আমরা দেখলাম যে কালো টাকা সাদা করার মতো একটা সীমিত আকারে হলেও এবং সেখানে ট্যাক্সের হার অনেক উঁচু করে সেখানে ফাইন দিতে হবে। সামগ্রিক যদি বিবেচনা করি তাহলে অনুমানের সাথে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু প্রত্যাশার সাথে কিছুটা হতাশাজনকও বটে।
বিশেষ করে যে বৈষম্যমূলক পদক্ষেপ, কালো টাকা সাদা করার মতো এরকম আরও যে সমস্ত নেতিবাচক পদক্ষেপগুলি রয়েছে সেগুলি পুনর্বিবেচনা করবেন এবং রহিত করবেন।
প্রস্তাবিত বাজেটের মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি নিয়েও প্রশ্ন তুলেছেন সিপিডির গবেষকরা। বিনিয়োগ বাড়িয়ে লক্ষ্যমাত্রা কতটা অর্জন করা যাবে তা নিয়েও সংশয় প্রকাশ করেন তারা।
যে এই অর্থ বছরে গ্রোথ ধরা হয়েছে 3.97, অর্থাৎ 4%।
যেখানে বিবিএস বলছে যে এই অর্থ বছরে 4% গ্রোথ রেট, সেখানে বাজেটে কিন্তু এই বছরের গ্রোথ রেটকে ধরা হয়েছে 5%, তার উপরে প্রাক্কলন করা হয়েছে। সেটা কিন্তু আমাদেরকে এখানে একটা চিন্তা করতে হবে।
প্রবাসী আয় বৃদ্ধি এবং রপ্তানির ইতিবাচক ধারার পাশাপাশি অর্থ পাচার রোধে অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে স্বাগত জানিয়েছে সিপিডি।
বিষয়ে আমি চলে যাই। আর্থিক কাঠামোর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এখানে দেখছি যে আমরা বরাবরই সঙ্গে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে শুভ সকাল জানাচ্ছি এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশনের সক্ষমতা ও সদিচ্ছা প্রমাণে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে আগামী ফেব্রুয়ারির আগে জাতীয় নির্বাচন হলে ভালো, কিন্তু এপ্রিল পার না করার দাবি জানিয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর বনানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনের আয়োজন করে জামায়াতে ইসলামী। শফিকুর রহমান বলেন, নির্বাচন কমিশনের কাজেই প্রমাণ হবে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে কি না। নিবন্ধনের মতো দ্রুত প্রতীকও ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত, তাদের সংখ্যা যাই হোক, তাদের ফেব্রুয়ারি টু এপ্রিল একটা ফ্লেক্সিবল টাইম আমরা মেনশন করেছি। প্রথমে ফেব্রুয়ারি বলেছিলাম, পরে এপ্রিল পর্যন্ত আমরা এটাকে ফ্লেক্সিবল করেছি। আর অন্যদিকে বিএনপি তারা ডিসেম্বরকে স্ট্রিক্ট করছে। ডিসেম্বর কেন, আজকেও যদি ইলেকশন আমি দেখি যে এটা আসলে সমতল মাঠ তৈরি হয়ে গেছে এবং এখন ফেয়ার ইলেকশনের পক্ষে জাতি প্রস্তুত, সকল অর্গান প্রস্তুত, সেই ইলেকশনে তো আমরা যাব, আমাদের তো যেতে কোনো সমস্যা নেই। এটা ডিসেম্বর দিয়ে কোনো কথা না। কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার না করে ডিসেম্বরে এপ্রিলে হলেও তো কোনো লাভ হবে না। আমরা আশা করছি হাইকোর্টের রায়ের মাধ্যমে অতি দ্রুতই অফিসিয়ালি আমরা আমাদের নিবন্ধন ফিরে পাব এবং সেই সাথে আমাদের প্রতীকও ইনশাল্লাহ আমরা ফিরে পাব।
জুলাই অভ্যুত্থানের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেটে ধনী গরিবের বৈষম্য এবং আয়ের বৈষম্য কমানোর যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকালে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি।
আমরা এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ, সেখানে আমরা ভেবেছিলাম বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য, সেই আয় বৈষম্য কমে আসবে, কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর তেমন কার্যকর উদ্যোগ দেখিনি। এটি এক বছরের জন্য বাজেট হলেও সেটার বাস্তবভিত্তিক হলেও কিন্তু সেটার নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা, অর্থনৈতিক রূপান্তরের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটেনি বলে আমরা মনে করছি।
গুম হওয়ার ঘটনায় শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ আদালতে হাজির হয়ে এক অভিযোগ দায়ের করেন তিনি। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, সালাউদ্দিনের অভিযোগ গুমের ঘটনার তদন্ত বিচার কাজে সহায়ক হবে।
২০১৫ সালের ১০ মার্চ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। ৬২ দিন পর ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে এবং অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে আটক রাখে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর ১১ আগস্ট দেশে ফেরেন সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন গুমের অভিযোগ নিয়ে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে অভিযোগ দায়ের করেন বিএনপির এই কেন্দ্রীয় নেতা। শেখ হাসিনা ছাড়াও আসামি করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি AKM Shahidul Haque, র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদ, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে।
যার জন্য আমি নিজের মামলাটি রেকর্ড করালাম। আমার এখানে প্রাথমিকভাবে 7 জনকে আসামি করেছি, শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন সহ আরও যারা র্যাবের এবং পুলিশের যারা জড়িত ছিল তাদের সবাইকে।
অন্য যারা গুমের শিকার হয়েছেন তাদেরও অভিযোগ দায়েরের পরামর্শ দেন তিনি।
সমগ্র জাতির প্রত্যাশা, আমাদের প্রতিশ্রুতি তো বটেই, এগুলো কন্টিনিউ করতে হবে। সমস্ত রেকর্ড সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বিচার যারা প্রার্থী তাদেরকে দয়া করে এসে মামলা দায়ের করতে হবে।
অভিযোগের গুরুত্ব এবং পরবর্তী পদক্ষেপ বিষয়ে সাংবাদিকদের জানান চিফ প্রসিকিউটর।
দেখুন, আমরা যেটা বলার চেষ্টা করেছেন অ্যাপেলেট ডিভিশনে, তিনি গুমের অভিযোগ দায়ের করেছেন। এটা অনেকটা বিলেটেড স্টেজে দায়ের করেছেন। আমরা আশা করেছিলাম যে অনেক আগে এটা আসবে, যেহেতু এটা খুবই আলোচিত ঘটনা। আমরা অভিযোগটা নিয়েছি, তাৎক্ষণিকভাবে আমরা আজকে এটা তদন্ত সংস্থার কাছে পাঠিয়ে দেব।
এদিকে ট্রাইব্যুনালে শেখ হাসিনার আদালত অবমাননার অভিযোগের পরবর্তী তারিখ নির্ধারণ করেছে ১৯ জুন। এছাড়া চানখারপুলে ৬ জনকে হত্যার মামলায় পলাতক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৪ জনকে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আদালত অবমাননার বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হননি শেখ হাসিনা। আগামী ১৯ জুন এ মামলার চূড়ান্ত শুনানি হবে। মঙ্গলবার শুনানি শেষে এক আদেশ দেন ট্রাইব্যুনালের বিচারক। গাইবান্ধায় এক আওয়ামী লীগ নেতার সঙ্গে টেলিফোনে কথোপকথনের অভিযোগে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। এদিকে গত ৫ আগস্ট রাজধানী চানখারপুলে ৬ জনকে হত্যার মামলায় পুলিশ সদস্য নাসিরুল ইসলাম, আরশাদ হোসেন, ইমাজ হোসেন ইমন ও কনস্টেবল সুজনকে মঙ্গলবার ট্রাইব্যুনালে হাজির করা হয়।
জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের বিষয়ভিত্তিক আলোচনা হয়েছে। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে প্রথম দিনের আলোচনায় অন্তত ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধি অংশ নেন। আলোচনায় সংবিধানের ৭০ অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারীদের ১০০ আসন, সংসদীয় স্থায়ী কমিটি এবং তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্যপরিধি, এই চারটি বিষয় উঠে আসে। সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলো যেসব জায়গায় ন্যূনতম ঐকমত্যে পৌঁছাবে সেগুলো নিয়ে আগামী জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ তৈরি হবে। এক্ষেত্রে দলগুলোকে সময় স্বল্পতার বিষয়টিও মাথায় রাখার পরামর্শ দেন তিনি।
ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আমাদের লক্ষ্য হচ্ছে এই তিনটে বা চারটা বিষয় এক জায়গায় আসা। সেটা যে সবসময় একমত হতে পারবো তা নয়, ক্ষেত্র বিশেষে একমত হওয়া যাবে, ক্ষেত্র বিশেষে হয়তো পারা যাবে না, কিন্তু আমাদেরকে এগুলো এক অর্থে এর এক ধরনের উপসংহার টানতে হবে, কারণ সময়ের স্বল্পতার বিবেচনায় আমরা জুলাই মাসের মধ্যে যেই সনদ তৈরি করতে চাচ্ছি সেই সনদে কোনটা অন্তর্ভুক্ত থাকবে কোনটা থাকবে না সেটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
চাকরিতে এনআইডি বাধ্যতামূলক করার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব করেছে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। আজ আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এনআইডি কক্ষের সামনে সাংবাদিকদের এই কথা জানান জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের অনেকেই এনআইডি সংশোধনের জন্য আসছেন, কারণ এখন আইবাসের মাধ্যমে এনআইডি ভিত্তিতে বেতন দেওয়া হয়। ভুল এনআইডি থাকলে বেতন বন্ধ হয়ে যাচ্ছে। এছাড়া অনেকেই বয়স লুকিয়ে চাকরিতে যোগ দিয়ে পরে এনআইডি সংশোধনের আবেদন করছেন, যা জটিলতা তৈরি করছে। এই সব সমস্যা এড়াতে নিয়োগের শুরুতে এনআইডি যাচাই বাধ্যতামূলক করা জরুরি।
আইবাস যেই কারণে এনআইডির বাধ্যবাধকতা আরোপ করেছে, সেটাও ফাইন্যান্সের আইনি বাধ্যবাধকতা। তো যেহেতু দুইটি আইনি বাধ্যবাধকতা আছে, সেজন্য আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনাদের সমস্ত অফিস, আপনাদের সমস্ত প্রতিষ্ঠান, আপনাদের সকল সংস্থা যেন ভবিষ্যতে নিয়োগের ক্ষেত্রে এনআইডিটা অনুসরণ করে।
পাকিস্তানের সিন্ধু প্রদেশের করাচিতে ভূমিকম্পের সময় হইচই হট্টগোলের ফাঁকে কারাগার ভেঙে ২ শতাধিক কয়েদি পালিয়েছে। এ ঘটনায় এক বন্দী নিহত ও কয়েকজন আহত হয়েছে। সোমবার রাতে করাচির মালির কারাগারে এই ঘটনা ঘটে। পাকিস্তানি গণমাধ্যম জিও টিভি জানায়, করাচি ও এর আশপাশের এলাকায় রোববার সকাল থেকে সোমবার রাত পর্যন্ত দফায় দফায় মাঝারি মাত্রার ভূমিকম্প হয়। মালির কারাগারের কর্মকর্তারা জানান, সোমবার রাতে ভূমিকম্পের সময় কয়েদিদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ চলছিল। এই সময় কারারক্ষীদের সঙ্গে কয়েদিদের সংঘর্ষের ঘটনা ঘটে এবং এরই ফাঁকে কারাগার থেকে ২১৩ জন কয়েদি পালিয়ে যায়। সংঘর্ষ ও জেল ভাঙার সময় কমপক্ষে একজন বন্দী নিহত এবং বেশ কয়েকজন নিরাপত্তা কর্মী আহত হয়েছে। এরই মধ্যে ৮০ জন পলাতক বন্দীকে আটক করা হয়েছে এবং বাকিদের খুঁজে বের করতে যৌথ অভিযান শুরু করেছে পুলিশ।
গাজায় আবার ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর নৃশংসভাবে গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ২৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অনেকে। মঙ্গলবার গাজার স্বাস্থ্য বিভাগ এই তথ্য জানিয়েছে। যদিও ইসরায়েলি বাহিনী দাবি করেছে, রাফার একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে নির্ধারিত চলাচলের পথ ছেড়ে চলে যাওয়া কিছু লোককে লক্ষ্য করে তারা গুলি চালিয়েছে। এই ঘটনার তদন্ত এখনও চলছে। এর আগে গত রোববার গাজায় ত্রাণ নিতে গিয়ে হামলার শিকার হয়ে কমপক্ষে ৩১ জন ফিলিস্তিনি নিহত এবং বহু মানুষ আহত হন। গতকাল আরও ৩ জন ফিলিস্তিনি নিহত হওয়ার খবর আসে। এদিকে গাজায় গণহত্যা নয়, ইসরায়েল নিঃসন্দেহে যুদ্ধ অপরাধ করেছে বলে মন্তব্য করলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের মুখপাত্র ম্যাথিউ মিলার। স্থানীয় সময় সোমবার স্কাই নিউজের এক পডকাস্টে তিনি এই মন্তব্য করেন। ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে আজ মাঠে নামবে বাংলাদেশ নারী দল। প্রতিপক্ষ স্বাগতিক জর্ডান। খেলা শুরু রাত ১০টায়। প্রথম ম্যাচে ইন্দোনেশিয়ার বিপক্ষে গোলশূন্য ড্র করে বাংলাদেশ দল। এবার স্বাগতিক জর্ডানের বিপক্ষে নিজেদের সামর্থ্য প্রমাণের পালা লাল সবুজের প্রতিনিধিদের। এশিয়ান কাপের বাছাই পর্বের প্রস্তুতির অংশ হিসেবে ত্রিদেশীয় সিরিজটি খেলছে বাংলাদেশের মেয়েরা। বাছাই পর্বে বাংলাদেশকে লড়তে হবে মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তানের বিপক্ষে। এই সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। প্রস্তাবিত বাজেট বাস্তবায়ন কঠিন, মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনা উচ্চাভিলাষী বলছে সিপিডি। ট্রাইব্যুনালে গুমের অভিযোগ দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন, আসামি শেখ হাসিনা সহ ৭ জন। পাকিস্তানের করাচিতে জেল ভেঙে পালিয়েছে ২ শতাধিক কয়েদি, এক বন্দী নিহত, আহত কয়েকজন। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।